আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস চলছে। শিক্ষক শ্রী করুণা কিঙ্কর চক্রবর্তী, পণ্ডিতবাবু, দরাজ গলা, ধবধবে ধুতি পাঞ্জাবি আর হাতে একটি বেত। তার সামনে আমরা সবাই থাকতাম তটস্থ। স্বাধীনতা এবং সার্বভৌম রচনাটি সবে শেষ হয়েছে। আজ শুরু হবে নতুন অধ্যায়, জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য। স্যার একে একে সবাইকে জিজ্ঞেস করছেন, বড় হয়ে কে কি হবে তোমরা? কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা নেতা কিংবা সমাজসেবক। যে যার মতো স্বপ্নের রঙে উত্তর দিচ্ছে। এরপর আমার পালা। স্যার বললেন, এই তাপস, তুই কি হবি রে? আমি নির্ভয়ে বললাম, স্যার, আমি পাখি হব। পাখি? স্যারের চোখ যেন বিস্ময়ে বড় হয়ে গেল। সহপাঠীদের মধ্যে মুহূর্তেই হাসির রোল উঠল। সবাইকে থামিয়ে স্যার আবার প্রশ্ন করলেন, এত পেশা থাকতে জীবজন্তু হওয়ার ইচ্ছে কেন? আর হবেই যদি, তবে রয়্যাল বেঙ্গল না হয়ে পাখি কেন? আবারও হাসির রোল। আমি মাথা নিচু করে নিশ্চুপ দাঁড়িয়ে। পিছন থেকে সাজ্জাদ বলে উঠল, স্যার, ও যদি পাখি হয় আমি তীরন্দাজ হব। আরও এক দফা হো হো হাসি। স্যার আবার গম্ভীর স্বরে বললেন, তুই বলবি না আমি বলাবো? জি, আমি বলছি স্যার। আমি এক নিঃশ্বাসে বলতে শুরু করলাম। গত রচনা স্বাধীনতা এবং সার্বভৌম পড়ার পরে আমার মনে হয়েছে আমরা কেউ প্রকৃত অর্থে স্বাধীন নই। কোনো না কোনোভাবে আমরা সকলেই নিষ্পেষিত ও পরাধীন। আমরা কেবল অভিনয় করে যাচ্ছি স্বাধীনতার মঞ্চে অসহায় অভিনেতা হয়ে। যদি সত্যি আমরা স্বাধীন হই, তাহলে মানুষে মানুষে শ্রেণী বৈষম্য কেন? কেন সাদা কালোর ভেদাভেদ? কেন আমাদের স্কুলটি শহরের বিখ্যাত স্কুলগুলোর মতো নয়নাভিরাম নয়? কেন হাড়ভাঙ্গা খাটুনির পরেও আপনাকে প্রাইভেট পড়াতে হয়? কেন আমার বোন আমার মতো করে চলাফেরা করতে পারে না? কেন জাতিতে জাতিতে বিভাজন, সীমানায় কাঁটাতারের বাধা, ভিসা পাসপোর্টের বাধা? এ পৃথিবী কি তবে এক বৃহৎ কারাগার নয় স্যার? কেন খোদার দুনিয়ায় ঘুরে বেড়াতে আমার অনুমতি প্রয়োজন হবে? কেন কিছু দেশ আমাদের নিষিদ্ধ করে রাখবে, অথচ তারাই আবার বোমা মেরে আমাদের সম্পদ লুটে নিয়ে যাবে? কেন মসজিদ মন্দির গির্জার নামে বিভাজন তৈরি হবে? মানুষ হয়েও কেন একটি শ্রেণীকে আমরা টোকাই বা সংখ্যালঘু বলে তুচ্ছ করি? স্যার, পৃথিবীতে আজ গুণীজনের বড় অভাব। সক্রেটিসদের মতো মানুষ আর জন্মায় না আমাদের সমাজে। তিনি বলেছিলেন, মানুষকে যেমন শিক্ষা দেওয়া যায় না, তেমনি জ্ঞান দেওয়ারও কিছু নেই। আমরা যা ভাবি, যা লালন করি, তা অন্যের মধ্যেও বিরাজ করে। প্রয়োজন কেবল নিজের চিন্তা ও আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলা।
কিন্তু আজ প্রভাবশালী দেশগুলো আমাদের শিক্ষা দেয়, আইন শেখায়, গণতন্ত্রের সিলেবাস পাঠায়, যেন আমরা আজও পরাধীন। হায়রে স্বাধীনতা! স্বাধীনতা মানে ধোঁকাবাজি, একটি সুবিধাভোগী শ্রেণীর কৌশলী ফাঁদ। স্বাধীনতা মানে সুকৌশলে ঝুলিয়ে রাখা মূলা। স্বাধীনতা মানে ধনী আরও ধনী, গরিব আরও গরিব। আপনি বলুন স্যার, মহান স্বাধীনতার এত বছর পরেও আমরা কি বৈষম্য দূর করতে পেরেছি? যারা অকাতরে প্রাণ দিয়েছে তাদের চেয়ে বড় মুক্তিযোদ্ধার কে হতে পারে? তবুও কেন শহীদদের মধ্যে বিভাজন? কেন বীরশ্রেষ্ঠ কেউ বীর বিক্রম, কেউ বীর প্রতীক? যদি ৩০ লক্ষ শহীদকেই আমরা বীরশ্রেষ্ঠ বলতাম, তাতে ক্ষতি কোথায় হতো স্যার? আর আমরা যাদের সংখ্যালঘু বলি, তারা কি স্বাধীনতার পরে ভিন্ন গ্রহ থেকে এসেছে? হিন্দু, মুসলিম, পাহাড়ি সবাই কি এই ভূমির সন্তান নয়? স্বাধীনতা যুদ্ধে কি হিন্দু বা পাহাড়িরা শহীদ হয়নি? কোনো সংখ্যালঘু কি বীরাঙ্গনা ছিলেন না? এ পৃথিবী কি তবে সমমর্যাদা ও সম অধিকারের ভিত্তিতে মানবজাতির চলা উচিত নয়? তাহলে আমরা কিভাবে বলি আমরা স্বাধীন? এই কারণেই আমি পাখি হতে চাই স্যার। পাখি যে মুক্ত আকাশে ওড়ে, যার নেই কোনো সীমানা, নেই কোনো বিভাজন। স্যার তখন অশ্রুসিক্ত নয়নে আমার কাঁধে।